بسم الله الرحمن الرحيم. فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا، وإن تولوا فإنما هم في شقاق، فسيكفيكهم الله وهو السميع العليم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. আমার মুআজ্জাজ মুহতারাম হাজিরিন কেরাম, আমি কিছু দুর্বল, যার কারণে আপনাদের সামনে খুব সংক্ষিপ্ত দুই একটা কথা আরজ করব। আমরার মৌলিক কয়েকটা বস্তুর উপরে ঈমান, যে বস্তুর লাগি স্বাভাবিক অবস্থায় আমরা কোনো দলিল প্রমাণের পিছনে পড়ি না, বেদলিল আমরা এই বস্তুরে মানি, সেটা আমাদের ইমানের বুনিয়াদ। যেমন আল্লাহ একজন, এই এক আল্লাহ আমরার অকাট্য ইমান, এর পরিপন্থী দলিল তো আমরা এদিকে তাকাই না, এদিকে দেখিও না, এবার বুঝিও না, এটা উল্টা। আর আল্লাহ একজন বলিয়া দলিল উলিল তা বুঝি না, ও তুমি যতটা মনে হয় আমার আল্লাহ একজন। এই ধরনের আমরা কোরআনে পাক, এটা নির্ভুল, নিঃসন্দেহীভাবে নির্ভুল আমরা কোরআনে পাক। এইটার লাগি আমরা দলিলের পিছনে দৌড়াই না।
হ্যাঁ, দলিল আল্লাহ একজন হওয়ার দলিল আছে, কোরআন নির্ভুল হওয়ার দলিল আছে, প্রমাণ আছে, কিন্তু আমরা এটার প্রয়োজন। আমরার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দোষ নিষ্পাপ। আমরার নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম নির্দোষ নিষ্পাপ। এইটা আমাদের ঈমান। এর পরিপন্থী কোন বস্তুর দিকে আমরা দেখতামও চাই না, শুনতামও চাই না। হ্যাঁ, জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দোষ নিষ্পাপ হওয়ার দলিল কোরআন এবং হাদিসের মাঝে অহরহ আছে। কোন আল্লাহর বান্দা কোরআনে পাকের আয়াতরে বিগড়াইয়া, হাদিসের অর্থরে বদলাইয়া যদি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে দোষী বানানির অপচেষ্টা করে, তাহলে পৃথিবীর সব মুসলমান এক বাক্যে ঘোষণা করব, তুমি কোন ইহুদির দালাল। কেন? এই আয়াত আপনাদের সামনে পড়ল। فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا। বিশ্ব জগতের বেঈমান হলে যদি ঈমান আনিলায়, জেলা তুমি তাই সাহাবায়ে কেরামে ঈমান আনছো, সাহাবায়ে কেরাম ঈমানের নমুনা, তাহলে বিশ্ব জগতের বেঈমান সকল মুমিন বনি যাইব, হেদায়েতওয়ালা বনি যাইব। কথাটা বুঝে হয়েছে না হয়েছে না? আবার বল কে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কই না, কইন সাহাবায়ে কেরামে জেলা ইমান আনছন, যেটা বস্তুর ইমান আনছন, ও তার উপরে যদি তুমি বিশ্ব জগতের বেঈমান হলে ইমান আনে, ফাকাদ ইহতাদাও, সবটি হেদায়েতওয়ালা বনি যাব। আর কয় যদি বলে আমি আমার নিজে বুঝবো, সাহাবায়ে কেরাম এটা বুঝি বুঝি না, সাহাবায়ে কেরাম তাকে যদি গর্দনা ফিরায়, মুখ ফিরায়, পরওয়ারদিগারে আলমে ফরমাইন, وإن تولوا فإنما هم في شقاق। তাহলে তোমরা আমার হাবিবের উম্মত অকলে জানিয়া রাখবায়, এ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উল্টা মুখালিফ। দেখেন, সাহাবায়ে কেরামের উল্টামি পরওয়ারদিগারে আলমে ইটারে স্বয়ং জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বিরোধিতা ঘোষণা করে। ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم। ومن يشاقق الرسول, যে আল্লাহর বান্দায় জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মুখালিফ করব, বিরোধিতা করব, উল্টামি করব, উল্টামি কিলা করব? ويتبع غير سبيل المؤمنين। এই সাহাবায়ে কেরামের যে পথ পন্থা আছে, এইটা ছাড়া, এটা বাদ দিয়া ভিন্ন পথে অবলম্বন করব। কি বুঝলাম? সাহাবায়ে কেরামের মুখালফত, শিকাক, আল্লাহ রসুলের মুখালফত, বিরোধী। এত শক্তভাবে কেন আল্লাহ পাক এইটা কয় সাহাবায়ে কেরামের ব্যাপারে? কারণ কোরআনে পাক এবং হাদিসে রসুলের মাঝে অহরহ আইছে কে সাহাবায়ে কেরাম ঈমান এবং আমলের নমুনা। এতটুকু বুঝার পরে বাড়তি একটা কথা কইতাম চাই, যে আল্লাহর বন্দায় জনাবে মুহাম্মদুর, খুব ভালা করি বুঝবা, যে আল্লাহর বন্দায় জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে দোষী বানানির জন্য, গুনাহগার পাপী বানানির জন্য, ভুল ভ্রান্তি করনেওয়ালা বানানির জন্য কোরআনে পাকের দলিল দিব, স্বাভাবিকত এক মুসলমানে হুনিয়া কইব, "আল্লাহ, কোরআন দ্বারা যে সময় প্রমাণিত, তে মনে হয় নবী দোষী।" নাউজুবিল্লাহ।
ইয়া আল্লাহ। আচ্ছা, যে আয়াত দিয়া এক আল্লাহর বন্দায় জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে দোষী সাব্যস্ত করার অপচেষ্টা করে, ই আয়াত স্বয়ং নবী আলাইহিস সালামে দেখছইন নি না দেখছইন না? দেখছইন নি? পড়ছইন নি? পড়াইছইন নি? মনে হয় বুঝছইন না। 1400 বছর আগে জনাব মওদুদী সাহেব আইয়া এ আল্লাহর রসুলরে দোষী বানানোর কারণে কোরআনে পাকের দলিল পেশ করে। সাহাবায়ে কেরামে দেখছইন নি? তাই সাহাবায়ে কেরামে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকিয়া কোরআন এবং হাদিস বুঝছইন। আর আল্লাহ পাকে কইছেন, তোমরা সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো। বা আস্তা দুনিয়ার যদি অমুসলিম অকলে সাহাবায়ে কেরামের মতো ঈমান আনিলায়, তাহলে এরা হেদায়তওয়ালা বনি যাইব। স্বয়ং জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ঘোষণা করইন কি আমার কোনো ভুল হয় না, আমি বলি না, আমার ভুল হয়ও না। দ্বীনি ব্যাপারে আমার ভুল হয় না, আমি বলি না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ঈমান। আপনাইন্তে ইটা জাগাত বহুত আলিম উলামা অকল আইয়া ওয়াজ করইন। যে আলিম উলামা অকলর জাগা, প্রাচীন যুগ থাকি আলিম উলামার জাগা ইটা। এই কারণে আলিম উলামা অকল ওয়াজ করইন। একটা বয়ান হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন মুসলমান আর একজন ইহুদি দুইজনে ফয়সালা লইয়া গেলা। পয়লা গেলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদির পক্ষে ডিগ্রি দিলাইলা, মুসলমানে কইন আবার বিচার করাইতা, আবার সালিশ মানলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইনো আওয়ার বাদে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে মনে হয় জিজ্ঞাসা করছিলা, "ওবা, তুমরা কোন আয়াতের দ্বারা নবী দোষী, কোন হাদিসের দ্বারা নবী দোষী, বা কোন যুক্তির দ্বারা নবী দোষী, কোন আলিম উলামায় কুনুখানো পাইছো?" কইন না, চ্যালেঞ্জ যদি বার করতে পারো নি। জিজ্ঞাসা নেই, যেমনে মুসলমানে কইছইন, "জি অয়, আমি আবার বিচার চাইছি", কইন দমলো ফয়সলা করি। ঘরো যাইন আর তলোয়ার লইয়া বাইর অইয়া এক সেদে মুসলমানরে উড়াই দেইন। কে তোর মতো মুসলমান যে আমার নবীর কর্মের উপরে সন্দেহ করবে, এই ধরনের মুসলমান উমরে জমিনের উপরে রাখতে চায় না।
কি বুঝলাম? সাহাবায়ে কেরাম কি বুঝছো, নবীর দোষ আছে? আর আজ পর্যন্ত তামাম দুনিয়ার উলামায়ে কেরাম এক বাক্যে আহলুস সুন্নাত ওয়াল জামাত মুসলমান অকলর ঈমান, আল আম্বিয়াউ কুল্লুহুম মুনাজ্জাহুনা আনিস সাগাইর ওয়াল কাবাইর। নবী অকল ছোট বড় যাবতীয় পাপ থাকি নবী অকল পাক আর সাফ, এটা ঈমান। কিন্তু এই বুনিয়াদি যে আমরার ঈমান, এই ঈমান থাকিয়া জনাবে মওদুদী সাহেবে কলে কৌশলে মুসলমান অকলরে হরাইয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে দোষীর ঈমান আনবার লাগিয়া বইপত্র লেখিয়া গেছইন। আইজ ওইটার প্রতিবাদের সভা। এটার প্রয়োজন আছে না নাই? কেমন প্রয়োজন? কম নি না বেশ? বাবা, ঈমান রক্ষাটা কি বাড়িয়ে আর কোনো কিছু আছে? দেখেন, এই আন্দোলন কেরা করে? মুসলিম যুব সমাজ, যুব দল মনে হয়, যুবলীগ না। দেখেন, যত উম্মত আছে, তামাম উম্মতের ফরিজা এবং তামাম উম্মতে কথার উপরে ঈমান রাখে যে আমরার নবী নির্দোষ নিষ্পাপ। তাই যত উম্মত আছে, যে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে দোষী বানানির অপচেষ্টা করব, এর বিরুদ্ধে প্রত্যেক উম্মত খাড়া হইব। ইনো দল নাই, কিছু নাই, দল মত নির্বিশেষে। আলহামদুলিল্লাহ, এই মাহফিলে বিএনপি মানুষ আছে, আওয়ামী লীগের মানুষ আছে, জাতীয় পার্টির মানুষ আছে, দেওবন্দি মানুষ আছে, ফুলতলি সাহেবর মানুষ আছে, আরো যত তবলিগ, যত উম্মত আছে, তামাম উম্মত এটার উপরে জড়িত। ইখান কোনো রাজনীতি দল না, এটা ঈমান রক্ষার দল। যার কারণে যার নাম হইল মুসলিম যুব সমাজ। এই মুসলিম যুব সমাজ, তারা রুহানি বাবা, এই উম্মতের রুহানি বাবা সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে যে দোষী কইব, এর মুখ দাগ ধরতে চায়, কখনো এই মুখ খুলতে দিবে না ইনশাআল্লাহ। কি হয়, আমরা নবীরে দোষী কইব আর আমরা বই রইমু? এই ধরনের উম্মত আছে?
নাই।
না। ও যা তুলা কইলাম, এখন আমি তুলা জিজ্ঞাসা করতাম পারি, এর মাঝে কারে কিতার বাচ্চা কইছি? নাউজুবিল্লাহ। কইছি কিচ্ছু? আমরা দ্বীন রক্ষা, আমার নবীর মান ইজ্জতের বয়ান।
এখন যারা নাকি আমার নবীরে দোষী হয় তারে কিতা কইতাম? বলে তুমি রে বা সাহাবায়ে কেরাম থেকে আরো বাড়ি এখন কইতাম নি, সে কি কইতাম? বলে তোমার ইমানের মাঝে বিমার, তুমি ইমান ঠিক করো। কইতাম না? কইতাম না? বাবা হল ওয়াজ দুইটা, একটা হইলে হাওয়াই ওয়াজ, সেওর গোত্র লাগতো না, হাওয়াই উড়িয়ে যেত গিয়া, যাতে আগামী বছরের ঠিক বাকি থাকতো। আর আরেক আসল ওয়াজ হইল যে একটা মানুষের গোত্র লাগে। এক ওয়াকে কই বণিক সমিতির সভাত গেলাম আমি এক জায়গায়, বহুত আগে একটু আমি জোয়ান, এখন তো অনেক দুর্বল বাবা, কথা মুখ থেকে বার করতে চিন্তা করে মারতাম দিলাম। যাওয়ার বাদে সভাপতি সাহেব আর সেক্রেটারি সাহেব বলে, হুজুর মদ আর জুয়া সম্পর্কে হুজুর কিচ্ছু কই না জানি, ফিতনা লাগি দিব। ইয়া মাবুদ আল্লাহর মদ জুয়া হারাম, এটা ঠিক না, না যায়, এটা কইলে বলে ফিতনা লাগি দিব। তাহলে সংশোধন কোনখানোর নাম আমার বুঝকা? নমাজ পড়ো, বেনমাজির জায়গা ইয়া নমাজের কথা কইতাম না? কইতাম না? আসল তো পাই এখন ডাক্তার তো এর নামও, যে রোগীর যে বেমার হয় সেই বেমারের ওষুধ দেওয়ার নাম ডাক্তার। তো তারা কইল, কইতে হয়তো জোয়ান সময় তো আমার কইলাম আজ ওখান বয়ান হইত, বয়ান করলাম তো আলহামদুলিল্লাহ। এর বাদে ইন বহু মানুষ এই মাহফিলের সংগঠনের স্বয়ং ও যে সভাপতি আর সেক্রেটারি আমার আইয়া কইছিল ফিতনা লাগি যাইব, এরা সহ বহু মানুষ আইয়া বয়াত আর মুড়ি দিলাম। বাদে খবর জানলাম ও সভাপতি আর সেক্রেটারি এরাও মদ আর জুয়ার উস্তাদ। এখন বুঝাইয়া দে ফিতনা লাগি দিব। ও ভাই, ফিতনা জুয়া মদের বিরুদ্ধে মানুষের বুঝাইয়া সংশোধনের পথে আনা, এটার নাম সংশোধন ইসলানা। আর পক্ষে মাতিয়া যদি তারা অমুকে তাওয়া তুলি দেওয়া যায়, এটা ওয়াজ বদিনী ওয়াজ হইব না দিনী ওয়াজ হইব? বুঝলাম না স্যার। আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দোষ। কোন আল্লাহর বান্দা যদি আমার নবীর দোষী বানানির অপচেষ্টা করে, তাহলে বিশ্বজগতের মুসলমান তার বিরুদ্ধে খাড়া হইব। কমাজ কম এই কথা হইব, যদি তোমার নবীর নাম মোহাম্মদ হয় তাহলে আমরার নবী যাই জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ, খোদা প্রেরিত যে রসুল, এই রসুল তোমরা রসুল না। হয়তো তোমরা রসুলের নাম মোহাম্মদ হইতে পারে, তোমরার নবী দোষী পাপী, আর আমরার নবী নির্দোষ নিষ্পাপ। তাই তোমাদের নবী আমাদের নবী এক না। অতটুকু কইয়া কোন রকম জান বাঁচাইতাম পারি নাই লগা কইতাম বলে আচ্ছা আমরা নবীও দোষী, ইলা মান্যওয়ালা কোন মুসলমান আছে দুনিয়াত আছে?
ও ভাই অকল আর দোস্ত অকল, এই সমস্ত আমার উলামায়ে কেরামে আপনাইন্তরে বই দেখাই দেখাইয়া আমার পরে বয়ান করবা। আমার কথাটা ইয়াদ থাকবো না থাকতো না? এখানে বাড়তি কথা। এই মাহফিল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দোষ নিষ্পাপ, ওটা বুঝাই দেওয়ার মাহফিল। ইটা কোরআন নির্ভুল, ওটা বুঝাই দেওয়ার মাহফিল। সাহাবায়ে কেরাম ইমানের নমুনা, এইটা বুঝাই দেওয়ার মাহফিল। ইটা উলামায়ে কেরাম আর পীর সাব ওলি অকল, এরারে মান্য, এরারে মানলে সত্যিকারের দ্বীন রক্ষা হয়, আর এরারে না মানলে সত্যিকারের দ্বীন রক্ষা হয় না। এই সমস্ত মাহফিল, এইটা বিরাট প্রয়োজনীয়, বিরাট প্রয়োজনীয়, বিরাট প্রয়োজনীয়। আমি আমার কথার এইখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।